ক্যারিবীয়রা কালো বলে তাদেরকে মিরপুরের কালো পিচে খেলানো হচ্ছে, ব্যাপারটা মোটেও এমন কিছু নয়। আমি আসলে জোকস করছিলাম। তবে কিছু সিরিয়াস প্রশ্ন সামনে এসেছে। মিরপুরের পিচ কেন এমন? মিরপুরের পিচ কেন কালো? মিরপুরের পিচ কেন ধান ক্ষেত? এমন পিচে কেন খেলতে হবে বাংলাদেশকে? এমন পিচে খেলে তো হিতে বিপরীত হওয়ার সম্ভাবনাই বেশি। সামনেই আসছে ওডিআই বিশ্বকাপ। এভাবে হোম অ্যাডভান্টেজ কাজে লাগিয়ে বাংলাদেশের ব্যাটাররা একের পর এক কলাপস করে যাবে, আর তাতে বহির্বিশ্বে গিয়ে আবারও নাকানি চোবানি খেয়ে ফিরে আসতে হবে। এমনটা কোনোভাবেই নতুন নয় বাংলাদেশ ক্রিকেটে। হোম অ্যাডভান্টেজটা সবাই নিয়ে থাকে। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ভারত কিংবা শ্রীলঙ্কা সবাই তাদের হোম অ্যাডভান্টেজ ব্যবহার করে। তবে বাংলাদেশকে একটু বেশি করে ফেলছে কিনা সেটা এখন দেখার বিষয়। ওয়েস্ট ইন্ডিজের সাথে চলমান সিরিজ চলছে, যে সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশ মিরপুরের কয়লার খনিতে খেলতে নেমেছিল, যেখানে নেমে বাংলাদেশের ব্যাটাররাই খোদ উইকেট বুঝতে পারেনি। তবে কি সমস্যাটা মিরপুরের উইকেটেই? মিরপুরের উইকেট কি স্বাভাবিকভাবেই এমন, নাকি গামিনী ডি সিলভা থেকে টনি হেমিং তারা নিজেরাই পারছে না মিরপুরের পিচকে পরিবর্তন করতে, নাকি BCB খোঁজ দিচ্ছে না এই পিচকে নতুনভাবে সাজাতে? হোম অ্যাডভান্টেজ, হোম অ্যাডভান্টেজ, এই কথা আর কত শোনা যাবে? সামনে আসছে দু হাজার সাতাশ ওডিআই World Cup. এর আগে বাংলাদেশের অনেকগুলো সিরিজ আছে, যেখানে ম্যাক্সিমাম সিরিজ হচ্ছে দেশের বাইরে। সেখানে তো আর বাংলাদেশ হোম অ্যাডভান্টেজ নিয়ে খেলতে পারবে না। তবে এখন কেন হঠাৎ করে হোম অ্যাডভান্টেজের উপর এত বেশি নির্ভর করতে হচ্ছে BCB কে? এই ঘটনার পরিপ্রেক্ষিতে যদি আমি আরেকটি জিনিস সামনে আনতে চাই, আপনারা যদি খেয়াল করে থাকবেন, আপনারা হয়তো জানেন যে দু হাজার ষোলো, সতেরো, আঠারোর দিকে বাংলাদেশ অনেকগুলো ঘরোয়া সিরিজ জিতেছিল, যেখানেও দায়ী ছিল মিরপুরের পিচ। এরপর যখন বাংলাদেশ ঘরের বাইরে একটি টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে গেল, সেখানে গিয়ে কিন্তু বাংলাদেশ দল প্রায় সবকটি ম্যাচেই হেরে এসেছিল। তখনও দায় দেওয়া হচ্ছিল বাংলাদেশের এই মিরপুরের পিচকেই। আবারও সেই একই ঘটনা পুনরাবৃত্তি ঘটতে যাচ্ছে। সামনে আসছে দু হাজার সাতাশ বিশ্বকাপ। এর আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘরের মাঠে সিরিজ, আর এই মাঠেই কিনা বাংলাদেশকে খেলতে হচ্ছে হোম অ্যাডভান্টেজের মিরপুরের পিচে, যেখানে খেলে ব্যাটাররা রান তো পাচ্ছেনই না, বরং তাদের আত্মবিশ্বাসে ঘাটতি তৈরি হচ্ছে। এই পিচের আচরণ এমনটাই যে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা কিভাবে বুঝবে, বাংলাদেশের ব্যাটাররা নিজেরাই বুঝতে পারে না মিরপুরের পিচের আচরণ। অথচ এই মাঠে কিন্তু বাংলাদেশের প্লেয়াররা খেলে ডিপিএল, BPL, এনসিএল সহ অনেক ম্যাচ। তবে নিজেদের পিচে নিজেরাই বুঝতে পারে না বাংলাদেশ, অন্য দলের ব্যাটাররা তো বুঝবেই না। ওয়েস্ট ইন্ডিজ দুশো সাত রান তাড়া করতে গিয়ে হেরেছে চুয়াত্তর রানে। অর্থাৎ ওয়ানডে ম্যাচে এখন আমরা হরহামেশাই দেখতে পাই চারশো রান, কিন্তু মিরপুরে দুশো রান করাই যেন দুর্বিষহ হয়ে উঠেছে ব্যাটারদের জন্য। সৌম্য সরকার থেকে সাইফ কিংবা ওয়েস্ট ইন্ডিজের শাই হোপ, কেসি কার্টি কেউই যেন বুঝতে পারে না মিরপুরের এই উইকেট। সংবাদ সম্মেলনে ম্যাচ হারার পর ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক খোদ বলেছেন, মিরপুরের উইকেটে কেউই খেলতে চাইবে না। তবে প্লেয়াররা যেখানে খেলতে চাচ্ছে না সেখানে BCB কেন এমন পিচই বারবার বানাচ্ছে? এর আগে Shakib Al hasan খোদ বলেছিলেন, মিরপুরের এই পিচে খেললে প্লেয়ারদের ক্যারিয়ারই নষ্ট হয়ে যেতে পারে। তবে তখনও BCB এসব ব্যাপার আমলে নেয়নি, এখনও BCB আমলে নিচ্ছে না। তবে এমন পিচে খেলে কি লাভটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেটের? শুধুমাত্র ঘরোয়া লিগে বায়োল্যাটারাল সিরিজ জিতলে তো আর পৃথিবীর পরাশক্তি হওয়া যাবে না। ঘরের বাহিরে বিভিন্ন ট্যুরে কিংবা আন্তর্জাতিক টুর্নামেন্টগুলোতেও ভালো খেলতে হবে। সেখানে ভালো খেললেই তো স্বীকৃতি পাবে বাংলাদেশের ক্রিকেট। তবে BCB র কেন এত অনীহা? আগে দোষ দেওয়া হতো গামিনী ডি সিলভাকে, এখন আনা হচ্ছে টনি হ্যামিংকে, যিনি বিশ্বের সেরা একজন পিচ কিউরেটর। তবে কি পিচ কিউরেটররাই এই পিচকে পরিবর্তন করতে পারছে না, নাকি BCB এই পিচকে পরিবর্তন করতে দিচ্ছে না? এটাই এখন যেন সবচেয়ে বড় প্রশ্ন।